নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ জুড়ে লক্ষ লক্ষ কৃষক আজ দিশেহারা। কেন জানেন? পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তি নিয়ে এসেছে এক বিশাল চমক। অনেক পাচ্ছেন 2000 টাকার সুখবর, আবার অনেক কৃষকের জন্য এক টাকাও নেই। নতুন তালিকায় নেই হাজার হাজার কৃষকের নাম। যারা 19তম কিস্তির টাকা পেয়েছিলেন তারাও বাদ পড়েছেন। কেন? কারণ আপনার ই-কেওয়াইসি হয়নি, ব্যাংকের নাম আর আধারের নাম মেলেনি, নাকি জমির তথ্য ঠিক নেই। এই একটি ভুলেই বন্ধ হয়ে যেতে পারে আপনার প্রাপ্য টাকা। আর এই সময়ে এসছে আরো একটি বড় ঘোষণা, ফার্মার আইডি কার্ড ছাড়া ভবিষ্যতে পিএম কিষানের সুবিধা মিলবে না। হ্যাঁ, একমাত্র ফার্মার আইডি কার্ডই আপনাকে দেবে সব কৃষি প্রকল্পের সুবিধা। তাই জানতে চান কিভাবে চেক করবেন আপনার নাম, কখন টাকা আসবে আর কিভাবে বানাবেন নিজের ফার্মার আইডি কার্ড, তাহলে এখনই পুরো ভিডিওটি দেখুন, না হলে পরবর্তী কিস্তিতে হাত থাকবে খালি। শেয়ার করুন ভিডিওটি আপনার পরিচিত কৃষকদের সঙ্গে, একজন কৃষকও যেন বঞ্চিত না হয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। পিএম কিষাণ 20তম কিস্তি এই মাসে 2000 টাকা, মোদী সরকারের পক্ষ থেকে বড় সুখবর। এবার টাকা পেতে চাই ফার্মার আইডি। পিএম কিষাণে বড় পরিবর্তন, জরুরি আপডেট জানুন। কলকাতা নিউজ ডেস্ক। দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য আশীর্বাদ হয়ে এসছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কৃষকদের আর্থিক দিক থেকে সহায়তা।